আমার স্নেহের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের কাজী নজরুল ইসলামের বিরচিত সাম্যবাদী কবিতা থেকে কয়েকটি শর্ট কোশ্চেন দিচ্ছি এবছরের ভাই বোনেদের জন্য যারা প্রথম সেমিস্টার পরীক্ষা দেবে। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবে। চলো প্রথম কোশ্চেনটি চলো, সাম্যবাদী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অ্যান্সার লেখো সাম্যবাদী কাব্যগ্রন্থ। নেক্সট কোশ্চেন, সাম্যবাদী কবিতাটির কবিকে? অ্যান্সার লেখো কাজী নজরুল ইসলাম। নেক্সট কোশ্চেন, সাম্যবাদী কবিতাটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? অ্যান্সার লেখো 1925। নেক্সট কোশ্চেন, সাম্যবাদী কবিতায় কবি কিসের গান গেয়েছেন? অ্যান্সার লেখো সাম্যের। নেক্সট কোশ্চেন, সাম্যবাদী কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? অ্যান্সার লেখো নাঙ্গল। নেক্সট কোশ্চেন, পণ্ডশ্রম কথাটির অর্থ কী? অ্যান্সার লেখো ব্যর্থ চেষ্টা। নেক্সট কোশ্চেন, মুসলিম, ইহুদি এবং খ্রিস্টান এই তিন ধর্মের পবিত্র ভূমি কোনটি? অ্যান্সার লেখো জেরুজালেম। নেক্সট কোশ্চেন, খ্রিস্টান ধর্মের নবীর নাম কি? অ্যান্সার লেখো ঈসা। ব্র্যাকেটে লিখে নাও মুসলিমদের নবীর নাম ছিল মুসা। নেক্সট কোশ্চেন, বুদ্ধদেবের অপর নাম কি? অ্যান্সার লেখো শাক্যমুনি। নেক্সট কোশ্চেন, কন্দর কথার অর্থ কী? অ্যান্সার লেখো পাহাড়ের গায়ে ফাটল। নেক্সট কোশ্চেন, ত্রিপিটক কাদের ধর্মগ্রন্থ? অ্যান্সার লেখো বৌদ্ধদের। নেক্সট কোশ্চেন, পারস্য দেশের ধর্মগ্রন্থ কোনটি? অ্যান্সার লেখো জেন্দাবেস্তা। অ্যান্সার লেখো মগজে হানিছ শুল, সরি নেক্সট কোশ্চেন লেখো মগজে হানিছ শুল, এখানে কে শুল হানছে? অ্যান্সার লেখো বিভিন্ন ধর্মগ্রন্থ। তাজা ফুল কোথায় ফুটে? অ্যান্সার লেখো পথে। সকল কেতাব সকল জ্ঞান কোথায় রয়েছে? অ্যান্সার লেখো তোমাতে। খুলে দেখতে কবি কি বলেছেন? অ্যান্সার লেখো নিজ প্রাণ। নেক্সট কোশ্চেন, কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর? অ্যান্সার ড্যাশ চিহ্ন দাও। অ্যান্সার লেখো মৃত প্রথির কঙ্কালে। নেক্সট কোশ্চেন লেখো বাঁশির কিশোরকে? অ্যান্সার লেখো ভগবান শ্রীকৃষ্ণ। নেক্সট কোশ্চেন, মহাবেদনার ডাক শুনে কে রাজ্য ছাড়লেন? অ্যান্সার লেখো শাক্যমুনি। নেক্সট কোশ্চেন, বেদ বিরোধী দর্শন কোনটি? অ্যান্সার লেখো চার্বাক। নেক্সট কোশ্চেন, আরব দুলালকে? অ্যান্সার লেখো হজরত মোহাম্মদ। নেক্সট কোশ্চেন, এই হৃদয়ের চেয়ে বড় কোনো ড্যাশ চিহ্ন দাও। অ্যান্সার লেখো মন্দির কাবা নেই। নেক্সট কোশ্চেন, পশ্চিমঘাট পর্বতমালায় কোন উপজাতি বাস করত? অ্যান্সার লেখো ভিল। নেক্সট কোশ্চেন, নবীরা খোদার কি হয়েছিল? অ্যান্সার লেখো মিতা। নেক্সট কোশ্চেন, কোরআনে কোন গান গাওয়া হয়েছে? অ্যান্সার লেখো সামগান। নেক্সট কোশ্চেন লেখো অস্ট্রিক সম্প্রদায়ভুক্ত কয়েকটি গোষ্ঠীর নাম এই কবিতায় আছে, তা লেখো, তার নামগুলি লেখো সাঁওতাল এবং ভিল। নেক্সট কোশ্চেন, কনফুসিয়াস কোথাকার চিন্তাবিদ ও দার্শনিক? অ্যান্সার লেখো চীন। এই ছিল তোমাদের কয়েকটি শর্ট কোশ্চেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবে। ততক্ষণ পর্যন্ত নতুন ভিডিও আসার অপেক্ষা পর্যন্ত তোমরা ভালো থাকো এবং সুস্থ থাকো।